শ্রী শ্রী মা মনসা বাৎসরিক পুজো অনুষ্ঠিত হলো সাতগেছিয়া। প্রত্যেক বছর রথের আগে পঞ্চমী তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়। মেমারি দুই নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়া গ্রামে শ্রী শ্রী মা মনসা আনুমানিক তিনশো বছরের বেশি ঐতিহ্যপূর্ণ পুজো বলে জানা যায়। আজ রবিবার সকালে ঘাট পুজো হয়ে সেবাইত এর কোলে করে নাট মন্দিরে নিয়ে আসা হয় শ্রী শ্রী মা মনসাকে। রাত্রি পর্যন্ত পূজিত হন নাট মন্দিরে। তারপরে মূল মন্দিরে অর্থাৎ গর্ভ মন্দিরে নিয়ে আসা হয় শ্রী শ্রী মা মনসাকে। নিয়ম নীতি মেনে নিষ্ঠা সহকারে পূজা হয়। মায়ের পুকুরে ঘাট থেকে বহু ভক্ত অষ্ট প্রণাম খাটেন মূল মন্দির পর্যন্ত এবং ভক্তরা মায়ের কাছে মনোবাসনা প্রার্থনা করেন। এই পুজো সাতগেছিয়া গ্রামের পার্শ্ববর্তী আঠারো থেকে উনিশটি গ্রাম অংশগ্রহণ করে বলে জানালেন পূজা কমিটির সেক্রেটারি। এই পুজো তিন দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠান হয় বলে জানালেন। এই পুজোকে ঘিরে মেলাও বসে মন্দিরের পার্শ্ববর্তী ময়দানে। পুজো উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এবং পুজো দেন। আট থেকে আশি সকলে আনন্দে মেতে ওঠেন এই পুজো উপলক্ষে। মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুরোহিত তপন ভট্টাচার্য, পূজা কমিটির কার্যকরী সভাপতি রমেন হালদার, সেক্রেটারি শুভেন্দু ঘোষ, সেবাইত মহাদেব ভট্টাচার্য, সুকুমার নাথ সহ সকল সদস্য ও ভক্তবৃন্দরা। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশুর রিপোর্ট, এস এন বাংলা।
দশহরা উপলক্ষে মা মনসা দেবীর পুজো তিনশো বছরের অধিক চলে আসছে। দশহরায় এই পুজো দশহরায় এই পুজো জাঁকজমক সহকারে পালিত হয়।
আপনি কি এই মন্দিরের পুরোহিত?
হ্যাঁ, তপন কুমার ভট্টাচার্য।
আপনার নাম? আর আরেকজন রয়েছেন, ওনার কি নাম?
আমার আমারই ভাগনা বুদ্ধদেব মিশ্র।
ওনার কি নাম? ধন্যবাদ।
এটা সাতগেছিয়া মনসাতলা পুজোতে এসেছি। আমরা এসেছি গোলামপাড়া থেকে, গোহার গোহার গোলামপাড়া থেকে।
আপনি কি প্রত্যেক বছরই আসেন?
প্রতি বছরই আমাদের আসা হয়। এখানে আমাদের কৈলিকে পাঠা যায়, দিয়ে ওই জন্য পাঁঠা পুজো প্রতি বছরই আসা হয়।
আপনার নাম?
আমার নাম মন্দিরা ঘোষ।
এখানে দশহরা উপলক্ষে মা মনসা পুজো হচ্ছে পঞ্চমী তিথিতে, যেটা আপনার হয় রথের আগে।
এটা কত বছর ধরে হয়ে আসছে?
এটা আপনার প্রায় তিনশো বছরের অধিক সময় ধরে এই পুজো হয়ে আসছে।
আর এই পুজো উপলক্ষে কি কি অনুষ্ঠান হয় এবং কি বলবেন?
এই পুজো উপলক্ষে মেলা বসে, তারপরে আপনার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এবং এই পুজো উপলক্ষে একটাই বার্তা দিতে চাই মানুষের কাছে, যে প্রকৃতিকে বাঁচানোর জন্য, নিজেকে বাঁচানোর জন্য গাছ লাগান, প্রাণ বাঁচান।
এই কদিন ধরে মেলা চলে বা অনুষ্ঠান হয়?
এই মেলা আপনার পাঁচ দিন ধরে চলে, অনুষ্ঠানও সেইভাবেই চলে। এবং আপনার আমাদের পুজো কমিটিতে খুব সুন্দরভাবে এই মেলা আমরা পরিচালনা করি। আমাদের এই পুজোতে বর্তমানে উপস্থিত আছেন আমাদের সেবায়িত সুকুমার নাথ, মহাদেব ভট্টাচার্য, আমি সেক্রেটারি শুভেন্দু ঘোষ, আমাদের সভাপতি রমেন্দ্রনাথ হালদার, আমাদের কমিটি মেম্বার সোমেশ্বর আচার্য, অশোক মুখার্জি, এই সমস্ত ব্যক্তিরা উপস্থিত আছে।
এখন কি অনুষ্ঠান হচ্ছে?
এখন আপনার ঘাট পুজো হচ্ছে। ঘাট পুজোর পর মা যাবেন নাট মন্দিরে, নাট মন্দিরে রাত্রি অবধি পুজো হয়ে তারপরে মা মূল গর্ভগৃহে প্রবেশ করবে।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু ঘোষ।
আপনার পরিচয়?
আমি হচ্ছি এই পুজো কমিটির সেক্রেটারি।
ধন্যবাদ।